কেউ যদি জাপানে এসে কাজ করতে চায়, সত্যি কথা বলতে গেলে এদেশে কোনো কাজের অভাব নেই। কোন কাজগুলো জাপানে এসে সহজে পাওয়া যায় আর কি কি উপায় পাওয়া যায় তার কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি। যারা আগামীতে জাপান আসতে চাইছো, জানতে হলে সাথে অবশ্যই থেকো। জাপানে ফুল টাইম, পার্ট টাইম বিভিন্ন রকম কাজ পাওয়া যায় ভিসার কন্ডিশনের ওপর নির্ভর করে। মানুষ এখানে নিজের সুবিধা মতো কাজ করে। আর যারা ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান থেকে জাপানে আসবে, প্রথমেই বলবো দেশে কিভাবে থাকতে, কি কাজ করতে, কতটা শিক্ষিত, ধনী বাড়ির ছেলে না ধনী বাড়ির মেয়ে, সেটা ম্যাটার করে না। তাই এসে এই ধরনের কাজ করব না, এই ধরনের যদি ভাবনা থাকে তাহলে জাপানে অবশ্যই চলবে না। যদি নিজের খরচ চালাতে চাও আর খেয়ে পরে বেঁচে থাকতে চাও, তাহলে যে কাজ পাবে বাছ বিচার না করে সেই কাজই নিয়ে নেবে। তুমি যদি সেই কাজটা না নাও, তোমার পিছনে লম্বা লাইন আছে সেই কাজটা নেয়ার। আর যে কাজগুলো জাপানে অভিজ্ঞতা ছাড়াই পাওয়া যায় সেটা হলো যে কোনো শপিং মলে যে দোকানগুলো আছে সেখানে কাজ, পিৎজা হাট, ডমিনোজ, ম্যাকডোনাল্ডসে কাজ, কনভিনিয়েন্স স্টোরে কাজ, রেস্টুরেন্টে ওয়েটারের কাজ, প্যাকেজিংয়ের কাজ। যদি নিজের ফিল্ডে কাজ না পাও তাহলে এই কাজগুলো কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই করতে পারো। আর যারা স্টুডেন্টরা এখানে পড়াশোনা করতে আসে তারা এসে প্রথমে এই কাজগুলোই এখানে করে। এখানে কাজের বিজ্ঞাপন বিভিন্ন ওয়েবসাইটে এমনকি দোকানের গায়েও দেয়া থাকে, we are hiring বলে। দোকানের ম্যানেজারের সাথে কথা বললেই জানতে পারবে তাদের লোক লাগবে কিনা, সেই অনুযায়ী তোমরা কাজ পেয়ে যাবে। নতুন দেশে এসে সেই দেশের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে অনেকেরই টাইম লাগে। কারোর ক্ষেত্রে দেখা যায় সেটা অনেকটাই সহজ হয়ে যায়, আবার কেউ কেউ ইজিলি কাজ পেয়ে যায়, আর কারোর কারোর ক্ষেত্রে সেটা অনেকটাই দেরি হয়। এক্ষেত্রে বলবো হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। 10 জায়গায় না হলে আরও চেষ্টা করো, কোনো জায়গায় ঠিকই পাবে। আর এদেশের ম্যাকডোনাল্ডস, পিৎজা হাট এই জায়গাগুলোতে সবসময় লোক নেয়, আর এখানে সবসময় কাজ পাওয়া যায়। সবশেষে একটাই কথা বলবো, যদি কারোর কাজ করার ইচ্ছে থাকে তাহলে এদেশে কাজের অভাব নেই, প্রচুর টাকা রোজগার করার সুযোগ আছে এদেশে। যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।